স্যার।
এই কই এই?
ঠিক আছে।
খুব খুবই জ্বালাইতে হবে, কিছু জানেন না তো।
করতে পারেন কিন্তু, ঠিক আছে?
না, না, সার্চ করার দরকার নেই, আজকে না।
যাবে? ঠিক আছে, এগুলো।
রুমাল আছে।
রুমাল। এদিকে, এদিকে, ক্যামেরা দিয়ে দেন।
এই, এর মধ্যে কিছু আছে একটু দেখুন একটু। এটা তো
কি এটা?
বাড়িতে কে এসছে? লালগোলা থানায় আছি। আমার সঙ্গে আমার অফিসার আছে, সিআই ধর্মগোলা, এসপি ধর্মগোলা সাহেব আছে। আপনার নাম কি?
মাসাদুল শেখ।
বাবার নাম?
উত্তর নদী।
থানা?
লালগোলা।
শুনেন, আমার কাছে গোপন খবর আছে আপনার।
আজকে লালগোলা থানার কাছে একটা সোর্স ইনফরমেশন ছিল যে এই উত্তর লতিবের পাড়া, এই বাড়িতে হিরোইনের কারবার হয়। সেই অনুযায়ী একটা মানে অপারেশন চলে এবং এই বাড়িতে, বাড়ির মালিকের নাম মাসাদুল শেখ, তার বাড়ির থেকে 288 গ্রাম হিরোইন উদ্ধার হয়েছে। আমরা 7 দিনের পুলিশ রিমান্ডে নেব। আর যেটা হিরোইন সিজ হয়েছে তার আনুমানিক বাজার মূল্য প্রায় 25 থেকে 28 লাখ টাকা।
ও স্যার, এটা।
শুনছে না? ওইদিকে, ওইদিকে রাখুন, ওইদিকে। এইটা কি এইগুলো?